Hello friends, welcome back to my channel Rupsha's Creation. আজকে তোমাদের সাথে একটা দুর্গা ফেসের টিউটোরিয়াল শেয়ার করব।
ক্লের কাজটা আমি আগের দিন রাত্রে করে রেখেছিলাম যাতে পরের দিন তোমাদের সাথে এই রং করার ভিডিওটা শেয়ার করতে পারি।
এই মুখটা তৈরি করার সময় আমি কিন্তু কোনো ছাঁচের ব্যবহার করিনি।
সামনেই পুজো, এই কথা মাথায় রেখে আমি কিন্তু এর আগেও একটা শিউলি ফুলের টিউটোরিয়াল ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি।
তাছাড়াও আরও অনেক এমব্রয়ডারি, ফেব্রিক, ক্লে জুয়েলারির ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। যারা এখনও অবধি সেই সমস্ত ভিডিও দেখোনি তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা অবশ্যই চেক করে নিও, আমি ওখানে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে ওখান থেকে চেক করে নিতে পারো। প্রথমে আমি ক্লের ফেসটার উপরে কালার করে নিয়েছি, দেন একটা কার্ডবোর্ডের উপর লাল সুতির কাপড় দিয়ে পুরো কার্ডবোর্ডটাকে আমি মুড়িয়ে নিয়েছি।
লাল
এখানে তোমরা অবশ্যই সুতির কাপড় ব্যবহার করো, তার কারণ হচ্ছে যদি তোমরা কোনো রং করতে চাও তাহলে সুতির কাপড়ের ওপর তোমরা ভালো মতন রংটা করতে পারবে।
তাও এখানে
এখানে একটা কথা বলে রাখি, আমি নিচে যে কার্ডবোর্ডটা ইউজ করেছি সেটা কিন্তু একটু মোটা ধরনের নিয়েছি।
এখানে
এখানে কার্ডবোর্ড ইউজ করার কারণ হচ্ছে একটাই, দুর্গার মুখটা এমনিতেই ভারী হয়ে যাবে, কারণ ক্লের কাজ একটু ভারী হয়।
এর
এরপরও যদি আমি বেসটা ক্লের করতাম তাহলে সেক্ষেত্রে লকেটটা অনেকটাই ভারী হয়ে যেত। যারা যারা ভারী গয়না পরতে পছন্দ করো তারা নিচের বেসটায় কিন্তু ক্লের কাজ করতেই পারো।
এর
এরপর সেমই দেখতে দুটো ইয়াররিং আমি তৈরি করে নিয়েছি। এখানে নথটা পরানোর কিন্তু কোনো কথা ছিল না, এটা আমার মিম বলায় আমি কাজটা করেছি। তোমরা জানিও নথটা পরানোতে মায়ের মুখটা কেমন লাগছে। যেই ক্লেটুকু বেঁচে ছিল সেটা দিয়ে কিন্তু আমি গলা একটা ডিজাইন করে দিয়েছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ।
আছো
ছুরির মাধ্যমে এই সাইডের ডিজাইনগুলো দেখো আমি করেছি। এবার রং করার পালা। এখানে কিন্তু শাড়ির কালারটা আমি লাল সাদা রেখেছি, এই লাল ডিজাইনটা পেছনের একদমই ফাঁকা লাগছিল বলে আমি গোল্ডেন কালার দিয়ে একটু ডিজাইন করে দিয়েছি।
আর।
এই কাজটার পার্ট টু দেখতে চাইলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।